বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা আছে, উনি তো হইলেন টাকার ব্যবসায়ী, উনি টাকা দিয়ে টাকা বৃদ্ধি করতে পারবে, কিন্তু এ ধরনের স্বাধীন দেশের শান্তি কখনোই সে মানুষের দোরগোড়ায় দিতে পারবে না। তারা আমাদের সাথে প্রকাশ্যে বেইমানি করতেছে। মানিক মিয়া এভিনিউ রাষ্ট্রীয় অর্থ খরচ করে তারা অনুষ্ঠান করছে, একটা রিক্সা চালককে তারা দাওয়াত দেয় নাই।
ভাই, আপনারা তো কোঠা নিয়ে সংস্কার নিয়ে আন্দোলন করছেন, আপনারা কোঠার পাগল হয়েছেন, আমরা জনগণ কি পেলাম?
এর দাঁত ভাঙ্গা জবাব আপনাকে দেওয়া হবে।
স্বপ্ন দেখতেছেন আগামী দিনের আমরা প্রেসিডেন্ট হব। আগে ইংলিশ শিখুন, আগে ভাওয়াল শিখুন, ইংলিশের ওয়ার্ড শিখুন, তারপরে আপনারা রাজনীতিতে আসেন।
আগামী ১৩ই মার্চ বাংলাদেশে কি করা হয়েছে জাতিসংঘের চেয়ারম্যানের কাছে স্মারকলিপি আকারে জানিয়ে দিব।
ছাত্র ভাইরা যে আমাদের সাথে জনগণের সাথে যে ধোঁকাবাজি করবে আমরা তো জানি না।
তারা শুধু উদাসীনতার মতো তারা আমাদেরকে উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছে। এই ৭ মাসে যদি ১৭০০ লোক গুম হয়ে থাকে, এই দ্রব্যমূল্যের ব্যাপারে কথাটা কে বলতে যাবে? কারণ এই যে মানুষের দ্রব্যমূল্য যে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নাই, এই জন্য কিন্তু মানুষ আন্দোলন করতেছে না। কিন্তু যে বিষয়গুলো আন্দোলন হচ্ছে দেশবাসীর সামনে, এই বিষয়গুলো নিয়ে কথা বলা খুব হইল জরুরি। আমি কথা বলতে চাই অপারেশন ডেভিল হান্ট নিয়ে। এই ডেভিল হান্টের মাধ্যমে যে অপরাধীদের গ্রেপ্তার বা দমন পীড়নের বিষয়টা তৈরি হয়েছে, আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। এখন বর্তমানে যে ধরনের ধরন, মানে অপরাধীদের যে ধরন দেখা যাচ্ছে, তাতে করে এই ডেভিল হান্টের মাধ্যমে এই সমাজকে সুরক্ষা দেওয়া কোনো মতেই সম্ভব না। তার কারণ হলো, একটি স্বাধীন দেশের ৫৪ বছর মেরুকরণ চেঞ্জ হয়ে গেছে। যে ব্যক্তিকে বর্তমানে উপদেষ্টা বানানো হয়েছে, যে স্বপ্ন নিয়ে তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি সম্পূর্ণ পুরোপুরিভাবে এই দায়িত্বে ব্যর্থ হয়েছেন। আজকে দ্রব্যমূল্যের ক্রয় ক্ষমতা বলেন, রাস্তাঘাটে যে চুরি ছিনতাই, এগুলো তো মনে করেন খবরের লিখতে লিখতে অস্থির হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে রাত্রে যারা ডিউটি অফিসার, তাদের লাইন ধরে এই চুরি ছিনতাই আর ডাকাতির মামলা নিতে হচ্ছে। তো এভাবে যদি এই আইন শৃঙ্খলার অবনতি ঘটতে থাকে, তাহলে আপনি দ্রব্যমূল্যের যে ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে, এই কথাটা বলবেন কোন সময়? এই সময়টাই তো আমাদের বলার তো কোনো সময়ই হচ্ছে না। এখন আমরা কি নিয়ে কথা বলবো? ধর্ষণ নিয়ে বলবো, খুন নিয়ে বলবো? আজকে পেপারে যে এই যে গুমের ব্যাপারে ১৭৫২ জন এই কয়দিনে গুম হয়েছে, আপনি মাসে কত পড়ছে আপনি হিসাব করেন তো? এই কি দ্রব্যমূল্যের চাইতে এই গুম মূল্য কি কম নাকি মনে করছেন? এই ৭ মাসে যদি ১৭০০ লোক গুম হয়ে থাকে, তো এই দ্রব্যমূল্যের ব্যাপারে কথাটা কে বলতে যাবে? এখন আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা আছে, উনি তো হইলেন টাকার ব্যবসায়ী, উনি টাকা দিয়ে টাকা বৃদ্ধি করতে পারবে, কিন্তু এ ধরনের স্বাধীন দেশের শান্তি কখনোই সে মানুষের দোরগোড়ায় দিতে পারবে না। তার কারণ হলো যে এখানে যে জিনিসটা দরকার ছিল উনি পুরোপুরি পরক্ত হয়েছেন, এখানে উনি ওটা আনতেই পারেননি। এই যে ডেভিল হান্ট দিচ্ছে অপরাধী, আপনি দৈনিক ঘর ঘর অপরাধী বানায় আপনি কয়জনকে গ্রেপ্তার করবেন? এ ধরনের অপারেশন দিলে আইন শৃঙ্খলা বাহিনী আরও বিতর্কিত হয়ে যাবে। আমরা যে পুলিশের যে মনোবলটা দেখছিলাম, আস্তে আস্তে পুলিশের মনোবল ভেঙে পড়ছে। তার কারণ পুলিশ তো কোনো সুনাম অর্জন করতে পারতেছে না। সব দিক থেকে যদি অপরাধী তৈরি করে, শুধু পুলিশকে আপনি বলেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রক্ষা করবে, তাহলে তো ওরা তো রক্ষা করতে পারবে না। এই কয়দিন পরে তো তাদের নিজেদেরকে রক্ষা করার অস্তিত্ব নিয়ে এই একটা সমস্যা তৈরি হবে। কারণ এই ধরনের এভাবে যদি অপরাধের ধরন বেড়ে যায়, বৃদ্ধি পায়, গুম খুম হত্যা রাহাজানি, ধর্ষণের ব্যাপারে মেয়েরা কি বলতেছে, রাষ্ট্র তুই দর্শক, রাষ্ট্র কি তুই দর্শক। দেখেন আমার এই যে বয়স হোক, দর্শন কি জিনিস আমরা এগুলো বুঝি না, কিন্তু এই রাষ্ট্রে বসবাস করে এই রাষ্ট্রই নাকি দর্শক। এই যে লজ্জাজনক কথা, এগুলো লজ্জাজনক কথা। যারা বর্তমানে ক্ষমতা রয়েছেন, এই যে গতকালকে পেপারে দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ, আপনারা বিষয়গুলো দেখছেন কি দেখছেন না সেটা আমি জানি না। বিষয়টা হচ্ছে মেয়েরা বিড়ি খাওয়া নিয়ে আমি আশ্চর্য হয়ে যাই। একটি জাতির সভ্যতা, এই যে সামাজিকতা, এই যে আমাদের পারিবারিক বন্ধন, এই যে আমাদের মানবতা ছিল, এগুলো আজকে কোথায় গেল? এ নিয়ে কেউ কোনো কথা বলতেছে না। তারা শুধু উদাসীনতার মতো তারা আমাদেরকে উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছে। ওই আমাদের প্রধান উপদেষ্টা বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া, মানে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আশা করা যায়। কিন্তু কয়দিন আগে আমরা দেখলাম কি যে নির্বাচন কমিশনার যে ভোটার তালিকা হালনাগাদ করছে, এটাই সঠিক না। তো এখন দেখেন যাদের সংস্কার করবার দিছে তারা হইলে এই 54 বছরে এই রিক্সা চালকদেরকে ঠকাইছে। এই রিক্সা চালকদেরকে তারা 54 বছর ঠকায়া পরিকল্পিতভাবে তাদের 40 তারা পুরা করছে। ওই যে আপনি বদিউল আলম মজুমদার বলেন, উনি কিন্তু গরিব না, গুলশানে ভাগ করে নিছে আর আমার জন্য রাখছে পদ্মার চরে 2 কাঠা, তারপরেও আমি ওটা পাই না, ওটা আল্লাহর হস্তে নিতে হয়। তো এই ধরনের কথা আমরা রিক্সা চালকেরা যখন বলবো, এখন আমাদের মধ্যে কি ঢেলে দেওয়া হয়েছে বুঝছেন? আগুনে ঘি ঢেলে দেওয়া হয়েছে। গত বছর রিক্সা চালকদের একটা সিস্টেম ছিল, এই অটোরা এই ধরনের একটি রায় দিয়ে বর্তমানে সমস্ত রিক্সা পরিবারে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা দ্রব্যমূল্য কিনবো, আমরা তো খাইতেই পারতাছি না, আমরা তো দুবেলা দুবেলা যে খাইতেছি, অনেকেই দুবেলা ঘরে না, একবেলা রাস্তায় একবেলা ঘরে। ঘটনা বুঝছেন? আমরা কি দ্রব্যমূল্যের কথা বলবো? আমার রিক্সা চালকের অবস্থা দেখেন তো, এই একটা শহরে এভাবে যদি 3 চাকার বৃদ্ধি পায়, এখানে রাস্তায় যে ধরনের যানজট তৈরি হয়, এর মধ্যে আবার আন্দোলন। এখানে যানজট বিশৃঙ্খলার জন্য যেখানে নগরবাসী অতিষ্ঠ, সেখানে রাস্তা বন্ধ করে আন্দোলন করা হয়। আপনারা কয়দিন আগে একটা দৃশ্য দেখলেন, এই ছাত্ররা কি 7 মাসে রিক্সা চালকদের জন্য কোনো কর্মসংস্থান তৈরি করছে?
তারা যখন আন্দোলন হয়েছিল ওই সময় আমরা রাস্তায় দেখলে ডাকতো, ওই মামা আসেন, গুলি খাইছে, তাড়াতাড়ি ইমার্জেন্সি হাসপাতালে নিতে হইব। এখন ওই মুড়ে মুড়ে মাইক লিয়ে খাড়াইছে, ওই মামা এখানে দাঁড়ানো যাবে না, ভাগেন। কথা কি বুঝছেন? এই বৈষম্যের কথা কে বলবে? আমি তো এই রিক্সা চালকদের উপরে বৈষম্য যে দূর হবে দূরের কথা, তাদের উপরে যে পরিমাণে বৈষম্য জমা করা হইতেছে, ভবিষ্যতে বৈষম্য শব্দ নিয়ে দেশের মানুষ কোনো শব্দই করতে পারবে না। এই যে বৈষম্য নিয়ে যে আজকে আমরা কথা বলতেছি, আপনারা হয়তো খবরও সারবেন, ভবিষ্যতে এই দেশের মানুষ বৈষম্য নিয়ে কোনো কথাই বলতে পারবে না। 54 বছর একটি জাতিকে বঞ্চিত করে রাখা হয়েছে, এখানে বেইমানি করা হয়েছে। এবার বইমেলায় দেখছেন, আপনারা ব্যাপারে খেয়াল করছেন যে বইমেলা সব বছরের চাইতে কম বিক্রি হয়েছে। তার মানে আপনি জ্ঞানের বিক্রি কম হয়েছে, আপনি মেধাবী কই পাবেন? মেধাবী পাবেন কোথায়? বইমেলা তো জ্ঞানের বই বিক্রি হয়নি, এখানে বই বিক্রি কমে গেছে, এখানে জ্ঞান তো আর বিক্রি হয়নি, আপনি জ্ঞানী পাবেন কোথায়? এখন যে ধরনের জ্ঞানী আনতেছে, এই জ্ঞানীরা তো আমাদের বাদ দেওয়ার পাইতারাই করতেছে। আপনারা তো দেখছেন এই যে মার্চ মাস, এই যে মার্চ, এই মাসের স্বাধীনতা দিবস পালন করিনি আমরা। 25শে মার্চ কালো রাত্রে নির্বিচারে পাকিস্তানের হানাদার বাহিনীরা আমাদের এই রিক্সা চালকের বুকে গুলি চালাইছিল। এই ছবি 25শে মার্চ সারা রাত দেখানো হবে, আপনারা আর্কাইভের ছবি দেখবেন যে ওই রিক্সার মধ্যে চালক আর যাত্রী মরে পড়ে রয়েছে। কিন্তু 54 বছর এই চালকদের ব্যাপারে রাষ্ট্রের কোনো একটি কথা আপনারা শুনছেন? তারা আবারও বেইমানি করার পায়তারা করেছে। তারা করছে কি, নতুন দল গঠন করতেছে। আমরা ওই নতুন দলকে ধন্যবাদ জানাই। এই মেধাবীর জন্য আমরা রাস্তায় নিজের জীবন বাদ দিয়েছিলাম। 3-4 তারিখে যখন কপ্টারে হামলা করা হয়েছে, এই ইউনিভার্সিটির কোনো রাস্তার ভিতর দিয়ে কাউকে নিয়ে যাওয়া গেছে না। এই দেশবাসী অন্ধ না, তারা দেখছে। তারা এই উচিত কথা একদিন বলবে। আজকে আমাদেরকে রিক্সা চালক মনে করে তারা এই কথা না বললেও একদিন বলবে যে এই রিক্সা চালকেরা আমাদের সন্তানের পাশে ছিল, তা না হলে এই সন্তানরা আমরা পাইতাম না। তারা কুকুর বিড়ালের মতো রাস্তায় পড়ে থাকতো যেভাবে গুলি করছিল। আমরা কিন্তু তাদেরকে মামা হিসাবে আমরা তাদেরকে রাস্তা থেকে তুলে হাসপাতালে নিয়েছি, কিন্তু তারা আমাদের সাথে প্রকাশ্যে বেইমানি করতেছে। মানিক মিয়া এভিনিউ রাষ্ট্রীয় অর্থ খরচ করে তারা অনুষ্ঠান করছে, একটা রিক্সা চালককে তারা দাওয়াত দেয় নাই। আমি এদেশের রাজস্ব কর্মকর্তাকে বলতে চাই, আপনি যদি স্যাটেলাইট ইউটিউবের খবর দেখেন, রাষ্ট্রের সম্পদ কিভাবে ব্যয় করেন হিসাবটা ঠিক রাখবেন, হিসাবটা ঠিক রাখবেন। এখানে গরিব মানুষের অর্থ, কোনো প্রতিষ্ঠান থেকে আপনি ভ্যাট ট্যাক্স কিছু আদায় করতে পারেন না। শুধু আমাদের উপরে সিগারেটের দাম বৃদ্ধি করে দিয়েছে টাকাটা, ওই টাকাটা রাজস্ব কোষাগারে জমা। এই টাকা দিয়ে যদি কাউকে বিলাসিতা করানো হয় আর আমরা যদি দরিদ্রতার মধ্যে পড়ি, এর দাঁত ভাঙ্গা জবাব আপনাকে দেওয়া হবে।
আমি আজকে দেশবাসীর কাছে বলতে চাই, প্রিয় দেশবাসী, এই রিক্সা চালক নিপীড়িত ৫৪ বছর তাদেরকে বিভিন্নভাবে অবহেলা করা হয়েছে। আগামী ১৩ই মার্চ বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস আসবেন। আমরা এই নিপীড়িত রিক্সা চালকদের ৫৪ বছর এই দেশে কি করা হয়েছে জাতিসংঘের চেয়ারম্যানের কাছে স্মারকলিপি আকারে জানিয়ে দিব। সেদিন আপনারা আমাদের পাশে থাকবেন।
এখন বাংলাদেশে যখন বৈষম্যহীন, যেমন আমাদের ছাত্র ভাইরা যখন এই টিএসসির মোড়ে আজও ভাষ্য করে শোডাউন উঠেছিল, সেই সময় তাদের আন্দোলন ছিল কোটা সংস্কার। যে কোটা সংস্কার নিয়ে আমরা সবাই বৈষম্যহীন, যারা কোঠায় আছে তারা সবারই চাকরি হয়, আমরা শিক্ষিত স্টুডেন্ট, আমাদের কেন চাকরি হয় না? কিন্তু কোটা সংস্কারের বিনিময়ে আমরা আম জনতা সবাই মিলে যুদ্ধ করেছি, আমরা কোটা সংস্কার করব। লাস্ট পর্যায়ে আমরা যুদ্ধ নেমেছি, এক দফা দাবি, আমরা স্বৈরাচার পতন করে ছেড়েছি। এখন আমাদের যে ছাত্র ভাইরা যে আমাদের সাথে জনগণের সাথে যে ধোঁকাবাজি করবে আমরা তো জানি না, তারা আমাদেরকে এখন রেখে, জনগণকে রেখে এখন তারা জাতীয় নাগরিক পার্টি তৈরি করছে। এই জাতীয় নাগরিক পার্টি এখন আমি জানতে চাই, ছাত্র ভাইরা এরা তো নিজেই চলতে পারে নাই, আর এই যে মানিক এভিনিউর মধ্যে যে জনসভা, যে স্রোতের ঢল দেখলাম, এই টাকাগুলার খরচ এদের ব্যয়বহুল কে করতেছে? আমরা তো একজন 24-এর আন্দোলন বীর মুক্তিযোদ্ধা, আমরা তো পরিচয় পেলাম না। আর ঢাকা ভার্সিটির মধ্যে শতকরা 99% ছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, গুলিস্তানের বাসের হেল্পার। আর এখন আমরা যুদ্ধ করার পরেও দেখি টিএসসির মধ্যে আমরা যখন যাই, ছাত্র সামনে করা লক্ষ লক্ষ ছাত্রের মাঝে ইফতার পার্টি দেয়, কিন্তু আমাদের চান্স দেয় না, স্কেটুকু ব্রেক করতে দেয় না। আর কিছু কিছু জায়গায় দেখতেছি যে আওয়ামী লীগময় পুলিশ ছিল, ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, আমাদের রিক্সায় টায়ারে যে স্ক্রু দিয়ে আমাদের ঘুঁটে মেরেছিল, গাড়ি ঘটাইছিল। এখন যারা কোটা সংস্কার নিয়ে আন্দোলন করেছে, তারা যদি আবার ইউনিভার্সিটি মধুর ক্যান্টিন থেকে কোঠা চালু করিয়ে ছাত্র ঘরক ট্রাফিক যে মোড়ে মোড়ে আইন দিয়েছে, একটা যেমন ট্রাফিক ফেল, যেমন সানগ্লাস, যেমন ট্রাফিক আইন, যেমন তার মোশাম, ট্রাফিক সার্জেন্ট তার কাছে পরামর্শ নাই, আমরা রাস্তায় দেখি। ইরে ভাই, আপনারা তো কোঠা নিয়ে সংস্কার নিয়ে আন্দোলন করছেন, আপনারা কোঠার পাগল হয়েছেন, আমরা জনগণ কি পেলাম? আপনার কি এই নিয়েই জনগণের ধোকাবাজি করিয়ে আপনারা কি এই স্বার্থের কারণেই কে এই আমাদের আম জনতার নিরহ মানুষ পঙ্গু করেছেন, 850 জন মৃত্যুবরণ করেছে, আমরা লাঠিচার্জ খেয়েছি, কিন্তু আমরা কি পেলাম? আরো আপনারা স্বপ্ন দেখতেছেন আগামী দিনের আমরা প্রেসিডেন্ট হব।
আগে ইংলিশ শিখুন, আগে ভাওয়াল শিখুন, ইংলিশের ওয়ার্ড শিখুন, আগে পড়াশুনে মাস্টার অনার্স পাশ করেন, তারপরে আপনারা রাজনীতিতে আসেন। এখনো তো ইংলিশের ভাওয়াল বোঝেন না, এখনো ওয়ার্ড বোঝেন না, এখনো জ্যামিতি বীজগণিত বোঝেন না, এখনো ডাবা খেলার স্টাইল বোঝেন না। এখন ওরা বোঝে যে মধুর ক্যান্টিন টিএসসির মধ্যে চা খাওয়া আর যে মিডিয়ার সামনে নেতৃত্ব দেওয়া। এটা 30 লক্ষ শহীদের বাংলাদেশ, 18 কোটি মানুষ, আমরা জনগণ, আনাচে কোনাচে সবার কাছে সোশ্যাল মিডিয়া আছে, আমরা সব খবর দেখি। কিন্তু আমাদের যদি ভালোবাসতেন, আমাদের যদি সিন্ডিকেট, দ্রব্যমূল্য, সুশাসন সব কিছু যদি আমাদের উপহার দিতে পারতেন, তে ভাবতাম ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ আমাদের গর্বময় হবে। কিন্তু আমাদের সংস্কারের বিনিময়ে আপনারা দেশটা শূন্যর পথে ঢেলে দিতেছেন। যারা ওরা 300 আসনে নির্বাচন করে, আমার জানা মতে আমি, this is my challenge, আমি নির্বাচন করব আর একটা সমন্বয়ক নির্বাচন করবে। যদি ওই সমন্বয়ক আমাকে যদি হেরে উনি যদি নির্বাচনে পাশ করতে পারে, আমি আজীবন ওনার গোলামি করে খাবো। আমি তো বললাম এটা ঢাকা ইউনিভার্সিটি মধুর ক্যান্টিন না, এটা বাংলাদেশ। বাংলাদেশের মন জাগাইতে একটা ইউনিয়ন নির্বাচন করতে 2 কোটি টাকা লাগে। আর এখন ওরা যে নির্বাচন, বাংলাদেশ 300 আসন, ওরা কত হাজার কোটি টাকার মালিক হয়েছে, কেমনে আমি ভোট দেবো? আমি তো 24শে জুলাইয়ের মধ্যে আন্দোলনে সংগ্রাম করেছি, মারামারি করেছি, যে আমার রিপোর্ট আছে, আমি তো পরিচয় পেলাম না। যদি পরিচয় পেতামই তে আমি মিডিয়ার সামনে কথা বলি। যারা পরিচয় ছিল না তারা এখন সমন্বয়ক উপদেষ্টা সদস্য।